বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড মাইলসের দীর্ঘ সময়ের ভোকাল সুরকার ও গীতিকার শাফিন আহমেদ মারা গেছেন। যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে বৃহস্পতিবার বাংলাদেশ সময় ভোর 6:30টার পরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 63 বছর। শাফিন আহমেদের চলে যাওয়ায় বিষাদে ভরেছে চিত্রতারকাদের টাইমলাইন। তার মৃত্যুর খবরের মধ্যেই ভেসে আসে এক গুঞ্জন, চাউর হয় জনপ্রিয় চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেল মারা গেছেন। তবে বিষয়টি ছিল গুজব, রুবেল নিজেই নিশ্চিত করেছেন। বিস্তারিত নুসরাত সাজিয়ার ডেস্ক রিপোর্টে।
হঠাৎ করেই সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেলের মৃত্যু হয়েছে। সোশ্যালে বিভিন্ন ব্যক্তি এই সংক্রান্ত একটি ভিডিও শেয়ার করেছেন। বিষয়টি অল্প সময় ছড়িয়ে পড়ে। আসলে এটি কেবলই গুজব ও মিথ্যা। সুস্থ ও ভালো আছেন লড়াকু খ্যাত এ নায়ক। এ ব্যাপারে কথা বলেছেন চিত্রনায়ক রুবেল। শুরুতেই তিনি বলেন, কি এক বিপদে পড়েছি, ফোন দিয়ে সবাই জানতে চাচ্ছেন মারা গেছে কিনা। আসলে আমার মৃত্যুর খবরটি গুজব, আমি এখনও ভালো এবং সুস্থ আছি। শুক্রবার ২৬ জুলাই দেশের একটি সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে এমনটাই জানান এ নায়ক। অভিনেতা রুবেল জানান, বৃহস্পতিবার ব্যান্ড তারকা শাফিন আহমেদের মৃত্যুর খবর সংবাদ মাধ্যমে প্রকাশ হওয়ার পরেই তার মৃত্যু হয়েছে বলে গুজব ছড়ানো হয়। এ ব্যাপারে তিনি বলেন, অনেকেই শেয়ার করেছেন এটা। এসব শেয়ার করার আগে তাদের যাচাই করা দরকার ছিল। এজন্য দুদিন ধরে শুধু ফোন আর ফোন পাচ্ছি। রুবেল বলেন, বিভিন্ন দেশ থেকে ফোন দিয়ে শুধু জানতে চাইছেন আমি নাকি মারা গেছি। আমার স্ত্রীকেও আত্মীয় স্বজনেরা ফোন দিয়ে একই প্রশ্ন করছেন। কেউ বলছেন দুলাভাই কেমন আছেন, আবার কেউ বলছেন ভাই মামা কাকা কেমন আছেন। আমার ভক্ত শুভাকাঙ্ক্ষীরাও এ ব্যাপারে উদ্গ্রীব। তবে সবাইকে বলছি আমি সুস্থ আছি, জীবিত আছি। এদিকে চলমান ইস্যুতে রাজধানী ঢাকার নিজ বাসাতেই অবস্থান করছেন চিত্রনায়ক রুবেল। বাসা থেকে খুব একটা বের হচ্ছেন না। এ ব্যাপারে তিনি বলেন, আসলে এ ধরনের গুজব ছড়িয়ে দেয়া কাঙ্ক্ষিত নয়। এ নিয়ে পরিবারের সব সদস্যরাই চিন্তিত থাকেন। আপনারা লিখুন আমি সুস্থ আছি, ভালো আছি আর বাসাতেই আছি। প্রসঙ্গত, ১৯৬০ সালের ৩রা মে বরিশালে জন্ম চিত্রনায়ক রুবেলের। শহীদুল ইসলাম খোকন পরিচালিত লড়াকু সিনেমা ছিল এই অভিনেতার প্রথম সিনেমা। প্রথম সিনেমার মাধ্যমেই বাজিমাত করেন তিনি। তারপর আর পেছন ফিরে তাকাতে হয়নি। আর এই সিনেমার মাধ্যমেই কুংফু, কারাটে মার্শাল হয়নি। কারাতে মার্শাল আর্টের অ্যাকশন দর্শক মহলে জনপ্রিয়তা লাভ করে। ৮০ ও ৯০ দশকে ঢাকাই সিনেমায় ব্যাপক মার্শাল আর্ট দেখা গেছে, যা সম্ভব করেছেন এই নায়ক। তার হাত ধরেই ঢালিউডে মার্শাল আর্ট জনপ্রিয়তা লাভ করে।